ঈদ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বস্ত্র বিতরণের আয়োজন করল বহরমপুর জমিদারি স্টার ক্লাবের যুব সমাজ। ছোট থেকে বড় সকলেই মেতে উঠল এই সাংস্কৃতিক অনুষ্ঠানে। পবিত্র রমজান মাসের সিয়াম পালন করার পর প্রতি বছরের ন্যায় এবছরও খুশির ঈদের নামাজ আদায়ের পর সারাদিন কচি কাচাদের সঙ্গে নিয়ে বহরমপুর জমিদারি স্টার ক্লাবের যুব সমাজের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জানা গিয়েছে, প্রতি বছরের ন্যায় এবছরও ঈদ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের ও বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রামের মধ্যে দিয়ে আগামী 4 দিন ধরে চলবে এই অনুষ্ঠান। বহরমপুর জমিদারি স্টার ক্লাবের যুব সমাজের পক্ষ থেকে জানানো হয়েছে, ঈদ উপলক্ষে অনুষ্ঠান হলেও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই অংশগ্রহণ করে। বহরমপুর থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News।
প্রথম করলাম আমরা 46তম বস্ত্র বিতরণ। এটা আমাদের পরশু দিন হয়েছে আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান।
আজকে ঈদের দিনে?
আজকে আমাদের ঈদের দিনে যেমন নৃত্যকলা অনুষ্ঠান হবে, পরের দিন হবে ফ্যাশন শো, তারপরে আবার নৃত্যকলা দিদি নাম্বার ওয়ান কম্পিটিশন আছে, তারপরে আছে পরের দিন আছে আবার বাইরে থেকে আসছে নৃত্য একটা প্রদর্শন হবে, তারপরের দিন বিচিত্র অনুষ্ঠান হবে সাংস্কৃতিক মাধ্যমে, গান দিয়ে অর্কেস্ট্রা যেমন হয়।
মানে কোন ক্লাব এটা? এই ক্লাবের নাম?
এটা জমিদারি স্টার কমিটি আমাদের।
কত বছর?
ওই 46তম, মানে 46 বছর ধরে চলে আসছে অনুষ্ঠানটা করছে।
46 বছর ধরে।
আগে সিনিয়ররা করতো, এখন আমরা করছি।
বলছি মানে
এই আলোকসজ্জাটা আসে আমাদের জিয়াগঞ্জ থেকে।
জিয়াগঞ্জ থেকে।
জিয়াগঞ্জ ওরা প্রত্যেকবারই ওদেরকেই দিয়ে কাজগুলো করে। যেমন আগের বার ছোটো, বেশ বেশি বড় করতে পারিনি, এবার কিন্তু একটু বড়ই হয়েছে।
বড়ই হয়েছে।
আগামী দিন চাইবো আরও বড় হোক।
মানে
আর আমরা সকলকেই চাইবো যে আসুক, আমাদের অনুষ্ঠান দেখে যাক, লাইটিংগুলো দেখে যাক, প্রোগ্রাম দেখে যাক, ভালোই লাগবে। মানে ফিলিংস তো তাদের ভালোই হবে।
মানে এই
অবশ্যই অবশ্যই বিভিন্ন দেশ ইয়ে থেকে লোকজন আসে, যেমন লালগোলা, ভগবানগোলা, আমরা যেমন শাড়ি বিতরণ করি, বস্ত্র বিতরণ, বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে নিয়ে যায় বস্ত্র, এবং অনুষ্ঠানও দেখতে আসে। হিন্দু মুসলিম সবাই আমরা একসাথেই প্রোগ্রামটা উদযাপন করি, ভালোবাসি, মানে আরও উপভোগ করবে বিগত দিনে।
আগামী দিনে কি একে আরো বড় করে করার?
হ্যাঁ, আরও বড় করেই করার ইয়ে চলছে প্রস্তুতি, দেখা যাক এখন কী হয়।
মানে কেমন
আনন্দ মানে না দেখলে বুঝতে পারবেন না। আপনারা আসবেন এবং যারা যারা দেখছেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমাদের স্টার কমিটি, জমিদারি স্টার কমিটি দিয়ে অনুষ্ঠান, আসুন, দেখে যান, ভালোই লাগে। জমিদারি স্টার কমিটির পক্ষ থেকে সকলকেই আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ আমরা সকলে হিন্দু মুসলিম ভাই ভাই সকলেই আমরা যেন এই ঈদের আনন্দ উপভোগ করতে পারি।
কি নাম আপনার?
আর নিজামুদ্দিন আজাদ।
আপনি?
আমি হচ্ছি কালচারাল সেক্রেটারি জমিদারি স্টার কমিটি।
ঠিক।